কি আমার সাহেব আর কি হয়েছে? মন খারাপ মনে হচ্ছে।
কিছু না, আমার কাছে একটু হাসপাতালে যেতে হবে।
আল্লাহ, কার কি হয়েছে?
না, কারো কিছু বলতো যে সিনথিয়া আছে না আমার বান্ধবী, ও
হ্যাঁ, তোমার বান্ধবী সিনথিয়া। ও হ্যাঁ, কি হয়েছে সিনথিয়ার?
বেয়াদবের মতো করো না, এমনি আমার মন টন ভালো না, আমি টেনশনে আছি, তুমি এরকম করছো না।
না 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 না, বলো কি হয়েছে?
সিনথিয়া হসপিটালে,
কি হয়েছে সিনথিয়ার? সিরিয়াস কোনো কিছু?
সেটা তো বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে আমি যে হসপিটাল ওকে দেখতে যাব, আমার কোনো জামা নাই, আমি কোন জামা পরে যাবো আমি বুঝতে পারছি না, আমি টেনশনে আছি।
হ্যাঁ,
আর আসছো তুমি ঢং করতে, আমি কোন জামা পরবো আমি খুঁজেই পাচ্ছি না, আমার দেখতে যেতে হবে ওকে, জামা নাই, আমি কি করব?
তুমি কি কোনোদিনও ভালো হবে না? না নিয়ত করে রাখছো?
এই আমি কি খারাপ নাকি? উফ, এমনি মেজাজ খারাপ, জামা পাচ্ছি না, কি পরে যাবো আমি? একটা জামা কিনে নিয়ে এসো তো বলতে পারো, কথা বলো বেশি, মুখ ফাটাই দিব একদম, চুপ করো, মুখ ফাটাই দিব একদম, চুপ করো।
বেড়ি মানুষ কোথাকার।